মিষ্টি বেশি। এই মিষ্টিগুলো নিয়ে আমি চলে যাব ঢাকায় বাড়িওয়ালার মেয়েকে দেওয়ার জন্য।
বাইরে বাই, নাম না জানা কবি বলেছেন, জীবনকে জিলাপির প্যাচের মতো আকৃতি দাও, সমস্ত জটিলতার পর মিষ্টতা দাও। তাই জীবনের সমস্ত জটিলতা পার করে আজকে আমি চলে এসেছি টাঙ্গাইলের পোড়াবাড়িতে চমচম খেতে।
হ্যালো কাকু, what's up, this is Air, welcome back to my channel with a new vlog video. Right now আমি যাচ্ছি পোড়াবাড়ি, টাঙ্গাইলের পোড়াবাড়িতে যাচ্ছি আমি চমচম খেতে। এই টাঙ্গাইল কয়েকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে মুসলিম শাড়ি, তারপর হচ্ছে আপনার চমচম, এবং এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, সেটা হচ্ছে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তবে আজকে আমরা যাব সেখানে হচ্ছে চমচম খেতে এবং প্রয়োজন পড়লে কিছু চমচমও নিয়েও যাব বাড়িতে। আর আপনারা আজকের ভিডিওতে দেখবেন কিভাবে এই পোড়াবাড়িতে আসবেন এবং কোথা থেকে কোথায় থাকবেন বা কি কি খাবেন এবং চমচমের জন্য কি কি কিভাবে যাবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক, let's go.
বাইরে বাই, আমরা টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে সর্বপ্রথম চলে আসি baby stand. And baby stand থেকে একটা অটো রিক্সা লোকালদের সাথে ভাড়া করে, মাত্র ভাড়া পড়ে আমার বিশ টাকা। সেখান থেকে বেবি স্ট্যান্ড থেকে ছয় কিলোমিটার দূরে পোড়াবাড়ি গ্রামে যাই মিষ্টি খেতে। কিন্তু আমরা সেই গ্রামে গিয়ে দেখি কোনো মিষ্টির দোকান পাই না। তা সেখানে যে লোকালরা ছিল, অর্থাৎ স্থানীয় যারা ছিল, তাদের সাথে কথা বলি, দেন তারা বলে যে এইখানকার যে দোকানগুলো ছিল সেই সবগুলো দোকান টাঙ্গাইলের ছয়ানা বাজারের ভেতরে নিয়ে গিয়েছে। তো সেখান থেকে আমরা আবার পুনরায় ব্যাক করে টাঙ্গাইল শহরে চলে আসি।
এটি হচ্ছে আপনার সেই পাসানি বাজার, যেখানে মিষ্টির দোকান। আমি আপনার জয়কালীগড় এই দোকান থেকে মিষ্টি নিছি। রসগোল্লাটা দিবেন হচ্ছে এক কেজি, আর চমচম কোনটা অরিজিনাল একটাই। তো গাইস, এখানে দেখেন অনেক ধরনের মিষ্টি আছে, ল্যাংচা মোহর, মালাই চাপ, ক্ষীর, কাঁচা ছানা, তেলপেড়া, মতিচুর লাচ্ছি, চমচম। এটাই হচ্ছে এই দোকানটার নাম কি ভাই?
জয়কালী মিষ্টান্ন মিষ্টান্ন
জয়কালী মিষ্টান্ন ভান্ডার। আচ্ছা, আমি এখন এখান থেকে চমচম নেব, দুই কেজি চমচম আর এক কেজি রসগোল্লা নেব। এটা হচ্ছে বাড়িওয়ালার মেয়ের জন্য। এটা হচ্ছে অরিজিনাল চমচম, আর এটা হচ্ছে রসগোল্লা।
এদিকে আছে হচ্ছে আপনার এগুলা কি মধু, ঘি ঘি ঘি, জয়কালী অরিজিনাল ঘি।
দেখছেন,
হচ্ছে রসমালাই, তাই না?
হচ্ছে সর রোল ঘুরবে কাকা, এটা ঘুরবে দিকে।
সরল। এটা কত করে সরল?
বড় বাটি তিনশো পঞ্চাশ, সত্তর টাকা পিস ছোট।
ছোটগুলা হচ্ছে সত্তর টাকা পিস। দুর্ভাগ্যবশত একটা জিনিস হচ্ছে যে আমি চমচম খাওয়ার জন্য আচ্ছা আমি চমচম খাওয়ার জন্য মূলত চলে গিয়েছিলাম পোড়াবাড়িতে, বাট ওইখানে যাওয়ার পর কোনো কিছু পাই নাই।
এটাই খাবে।
পরে আমার যে ওইখানে যে যারা রিক্সা চালক ছিল বা অটো চালক ছিল তারা বললো যে এখানে নাকি সবকিছু এই বাজারে চলে আসছে। আর এটাই হচ্ছে চমচমের দোকান, এটা হচ্ছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার। আর এইখান থেকে আমি নিচ্ছি। আর এখন আমি খাবো, এটা হচ্ছে হলো আপনার সরল বলে একটা, মানে মোটামুটি একটা সুন্দর একটা ফ্লেভার দেওয়া, এই আইসক্রিমের মতো একটা ফ্লেভার দেওয়া। আবার এটা হচ্ছে একটা চমচম। অর্থাৎ টোটালি কথা হচ্ছে যে এখন আমি এটা ট্রাই করব। আর বাসার জন্য আমি নিয়ে নিয়েছি দুই কেজি, মোটামুটি ভালোই। আর এটা হচ্ছে এক মোটামুটি ভালো টেস্ট, মিষ্টি বেশি। আপনাদেরকে যদি দেখাই, হুম দেখেন এটার কালারটা কিন্তু অস্থির। আর এই হচ্ছে চমচম। আর রেস্টুরেন্টের ভিউটা কিন্তু অস্থির। অর্থাৎ আপনার এটা হচ্ছে দুধ এর আর হচ্ছে ছানা মিক্স করা, অর্থাৎ দুধ আর ছানাকে মানে দুধকে অনেকক্ষণ জাল করার পর একটা সর সিস্টেম করা হয়েছে, আর সেই সরের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। খুবই মিষ্টি, মানে একটু মালাই আইসক্রিমের মতো, তবে প্রচুর পরিমাণে মিষ্টি। এটি হচ্ছে আপনার সেই পাসানি বাজার, যেখানে মিষ্টির দোকান। আমি আপনার জয়কালীগড় এই দোকান থেকে মিষ্টি নিছি প্রায় পাঁচ কেজি। যাই হোক, এই এই মিষ্টিগুলো নিয়ে আমি চলে যাব ঢাকায়। এই মিষ্টিগুলো নিয়ে আমি চলে যাব ঢাকায় বাড়িওয়ালার মেয়েকে দেওয়ার জন্য। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।